স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো BCS preliminary preliminary Bangla ভাষা ও সাহিত্য নিয়ে। এখানে আপনারা পঁয়ত্রিশ মার্ক আছে সবাই জানেন, কিন্তু আমার এখানে target হবে পঁচিশ মার্ক। এখানে দুইটা স্লটে ভাগ করা, এটা পনেরো একটা বিশ। পনেরো হলো আপনার Bangla ব্যাকরণ এবং বিশ Bangla হলো সাহিত্য। সাহিত্যের আবার দুইটা পার্ট আছে, আধুনিক আধুনিক যুগ এবং প্রাচীন ও মধ্যযুগ। প্রাচীন ও মধ্যযুগ থেকে আপনারা ইজিলি তিনটে target রাখবেন পাঁচের ভিতরে চার, এবং আধুনিক যুগে target লাগবে টেন প্লাস। তাহলে দুইটা মিলিয়ে যদি চোদ্দো হয়ে যায়, এখন এখন চোদ্দোটা কীভাবে পাবেন সেটাই আমি বলতেছি। চর্যাপদ থেকে ইজিলি আপনারা চর্যাপদ ইজিলি দুইটা দুইটা পেয়ে যাবেন। অন্ধকার যুগ, বৈষ্ণব পদাবলী, শ্রীকৃষ্ণ কীর্তন, লেখক পরিচিতি, মঙ্গল কাব্য, আরাকান রাজ্যের সাহিত্য, অনুবাদ কাব্য ও কবি, বিভিন্ন কবি বা সাহিত্যিক, এইগুলো থেকে আপনারা কোশ্চেন পেয়ে যাবেন ইজিলি। তবে আপনারা সবচেয়ে কঠিন হবে অনুবাদ কাব্য ও কবি, এটা কোনো প্রায় কঠিন হয়। এবং চর্যাপদ যদি অনেক ভিতর থেকে কোনো কোনো পদ বা পংক্তি দিয়ে দেয় তাহলে সেটা দাগানো কঠিন হয়ে যায়। এই জন্য আপনি ধরবো এখানে target রাখবেন তিন থেকে চার, পাঁচ। অনেক সময় কোশ্চেন ইজি হলে আপনি পাঁচ থেকে পাঁচ পেয়ে পেয়েও ফেতে ফেলতে পারেন। তবে আরেকটা জিনিস হলো, এখানে আপনারা যে জিনিসটা মিস্টেক করেন সেটা হলো ভালো করে কোশ্চেন পড়েন না। কোশ্চেনটা পড়বেন, বুঝতে হবে। কোশ্চেন কিন্তু একটা একটা খুব ট্রিকি খেলা থাকে, কোনটা কোনটা উত্তর নয়, কোনটা শুদ্ধ নয়। হ্যাঁ, কোনটা তারা কিন্তু বলতে পারো বলতে পারতো কোনটা শুদ্ধ, তারা বলবে কোনটা শুদ্ধ নয়, অশুদ্ধ নয় মানে কি শুদ্ধ, এরকম এরকম অনেক ট্রিকি কোশ্চেন থাকে এখান থেকে। তারপর মঙ্গল কাব্যে অনেক সময় ভিতর থেকে কোশ্চেন দিতে পারে। এই এই পার্টটা ভালো করে পড়বেন যেন আপনার পাঁচই পাঁচ কোনো কোনোভাবে মিস না হয়। যদি মিসও হয়ে যায় তাহলে চার যেন অবশ্যই থাকে। তবে দেখবেন ভুল যেন না হয়, আমি বারবার বলতেছি ভুল যেন না হয়। এটাই পার্টটা আপনার সাহিত্যের কথা বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, আপনি খুব ভালো করে পড়তে পারবেন। এখন আসি আধুনিক যুগ। আধুনিক যুগের চরিত্র, উপাধি, উক্তি, এদের দুইটা কোশ্চেন পেয়ে যাবেন। চরিত্র থেকে একটা অবশ্যই থাকবে। আর হলো উপাধি, এবং উপাধি মানে ছদ্মনাম বা কারো বিশেষায়িত নাম, উক্তি, এই এখান থেকে দুই একটা কোশ্চেন পেয়ে যাবেন। সংগঠন, পত্রিকা। সংগঠন বলতে হলো আমি বোঝাচ্ছি ইয়াং ইয়াং বেঙ্গল জাতীয় অনেক সংগঠন আছে, তারপরে বঙ্গীয় সাহিত্য সাহিত্য পরিষদ, Bangla একাডেমি, এগুলো আর কি। এই এরকম অনেক সংগঠন আছে, এগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনার দুইটা কোশ্চেন থাকে, সাধারণত সাল থাকে, পত্রিকা পত্রিকা থাকে, সম্পাদক সম্পাদক কে সম্পাদনা করেছেন, কোন যুগে সম্পাদনা করেছেন, এগুলো আর কি, এগুলো থাকে। যদিও আমি এখান থেকে একটা ভুল করেছিলাম, পঁয়তাল্লিশতম বিসিএসে কিন্তু অনেক কঠিন হয়েছিল। আমি target নিয়ে গিয়েছিলাম পঁচিশটা দাগাবো, কিন্তু নয়টা দাগাতে পারি না। তবে আমি যেই নয়টা দাগিয়েছি সেই নয়টাই হয়েছে। আপনারা দেখবেন কোনো প্রকার যেন ভুল না যায়। আপনি হয়তো না পাই নাও পারতে পারেন, কিন্তু জেনে শুনে আগুনে পা দিবেন না।
মানে আপনি অন্ধকারে ঢিল মারবেন না, যেগুলো পারবেন সেগুলোই দাগাবেন। কোশ্চেন যখন কঠিন হয় কাট মার্কস কিন্তু নিচে নেমে আসবে, কিন্তু আপনি যদি ভুল করেন, ভুল করার কারণে আপনার কাট মার্কস দেখা গেলো মানে নেগেটিভ পেয়ে আপনি অনেক আরও নিচে নেমে চলে আসলেন। এই জন্য নেগেটিভ যেন না হয় তার জন্য হলো একটাই সমাধান, বারবার মডেল টেস্ট দেওয়া এবং কঠিন থেকে কঠিনতর মডেল টেস্ট দেওয়া। মডেল টেস্ট আমি বলবো মডেল টেস্ট বই কিনবেন তিনটা, যেই তিনটা আপনার পছন্দ, প্রতিদিন দুইটা করে দিবেন, প্রতি প্রতিদিন দুইটা, এক মাস ঝালা করে আপনারা দেখাইতে দেখাইতে ওই মাসে ঝালাপালা করে ফেলবেন, প্রতিদিন দুইটা করে দিবেন। আচ্ছা, আরেকটা আরেকটু পরে বলতেছি সেটা। আচ্ছা, এখন এগারো জন কবি, এগারো জন কবি থেকে আপনার ছয় থেকে সাতটা কোশ্চেন থাকে, এটা খুবই ইজি হয়, মা আপনি আপনি এগুলো পড়লেই পারবেন। মাঝে মাঝে বিগত সালের কোশ্চেন থেকে এক দুটা থাকে। বাকি কবি, বাকি কবি থেকে যে ইম্পর্টেন্ট যেগুলো কবি আছে, যেমন হুমায়ুন আহমেদ, জহির রায়হান, এইসব জাতীয় কবি, বুদ্ধদেব বসু, পঞ্চপাণ্ডব, এগুলা, এগুলো জীবনানন্দ দাশ, এগুলো আপনি ভালো করে পড়বেন। কিন্তু অন্যান্য অনেকগুলো কবি পড়ার তেমন দরকার নেই, যেমন শামসুর রহমান ভালো করে পড়তে পড়তে পারেন, হুম, এগুলা যেগুলো আপনি বিগত সালে কোশ্চেনে আসছে এবং অন্যান্য চাকরি পরীক্ষায় এবং ইউনিভার্সিটি পরীক্ষায় আসেন, সেগুলো ভালো করে পড়বেন। হ্যাঁ, তাছাড়া অন্যান্য কবিগুলো যেমন আহমেদ সোফাও পড়তে পারেন, অল্প, বেশি না, যেগুলো মনে থাকবে সেগুলো পড়বেন, কিন্তু জোর দেবেন এই এগারো জন কবি, কারণ এই এগারো জন কবি কিন্তু পরবর্তীতে আপনার রিটেনেও কাজে লাগবে। আচ্ছা, এগারো জন কবি কী আছে সেটা তো আপনারা সবাই জানেন, যেহেতু BCS থেকে শুরু করেছেন তা আপনার জানার কথা। হলো রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, কায়কোবাদ, সরি বেগম রোকেয়া, জসীমউদ্দিন, এরকম আরও আছে, দীনবন্ধু মিত্র, মীর মীর মোশাররফ হোসেন, এরকম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম হলো এগারো জন কবি আছে। তারপরে আবার Bangla ভাষা হলো ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সাহিত্য, এখান থেকে এক এক বা দুইটি কোশ্চেন অবশ্যই থাকে। এখান থেকে আমি ধরবো target target হলো দশ, তাহলে এখানে এখানে ধরলাম তিন আর এখানে ধরলাম দশ, সর্বনিম্ন হলো আপনার তেরো পেতে হবে, সর্বোচ্চ আপনি চোদ্দো পাবেন, না সর্বোচ্চ আর একটু বেশি পাইতে পাইতে পারেন, বিশের ভিতরে যেহেতু আপনি পনেরো তুললেন, পনেরো, এখানে যদি পনেরো হয় আর ওইখানে যদি দশ বা এগারো হয় সেটা আপনার বোনাস, বাট বোনাস পয়েন্ট পঁচিশ আপনার তুলতেই হবে সেটা। এখন আসি আমরা Bangla ব্যাকরণ, প্রয়োগ অপপ্রয়োগ থেকে একটি কোশ্চেন আসবে, বানান থেকে একটা বা দুইটা কোশ্চেন আসবে, বাক্য শুদ্ধি আসবে, বাক্য পরিবর্তন, পরিভাষা, সমার্থক বিপরীত শব্দ চোখ বন্ধ করে আপনি দেখাইতে পারেন, কখনো ভুল হবে না। তারপর অন্যান্য ব্যাকরণ ভুল হবে আপনার এখানে, এইখানে অন্যান্য ব্যাকরণ এই ছয় থেকে সাতটা, এগুলো এগুলো আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম, কিন্তু এইখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। শব্দ, সমাস, সন্ধি, সন্ধি আপনার ভুল হবে না, সমাসটা ভুল হতে পারে, পদ, পদ ভুল হইতে পারে, আপনার বর্ণ ভুল হবে না, ধ্বনি ভুল হইতে পারে, ধ্বনি পরিবর্তন, অপিনিহিতি না বা নাকি বিপ্রকর্ষক, এগুলা আপনার সমীভবন না সম্প্রকর্ষক, এগুলা এগুলো আপনার ভুল হবে। এগুলো জন্য খুব খুব কেয়ারফুলি দাগাবেন। এখানে এখানে তো আপনি ধরেছি দশ, আপনি এখানে দশ বারো ইজিলি পেয়ে যেতে পারেন যদি আপনি ভালো করে পড়েন। তাহলে আপনি তাহলে এখানে এখানে ওইখানে হলো আপনার যদি আপনি পনেরো পান, ও আপনি আপনার সাহিত্যে যদি আপনি ধরলাম আপনি পনেরো তুলতে পারেন, আর এইখান থেকে যদি আপনি দশ, সর্বনিম্ন দশ ধরলাম, তাহলে আপনার পঁচিশ হয়ে যাচ্ছে, আপনার target ফিল আপ। এরপরে যা পাবেন সব প্লাস পয়েন্ট। এখন প্রিলির সাথে কীভাবে রিটেনের পড়া পড়বেন, যেমন বাগধারা, এই বাগধারা যখন পড়তেছেন সবটা বাগধারা পড়ে ফেলবেন, আপনার রিটেনের ছয় মার্কস ক্লিয়ার হয়ে যাবে। বাক্য পরিবর্তন, বাক্য পরিবর্তন ছয় মার্কস, বাক্য পরিবর্তন এখানে আসবে এক, আপনি তখন সবটা পড়ে ফেলবেন, তাহলে আপনি ছয় মার্কস পেয়ে যাচ্ছেন। বাক্য শুদ্ধি, বাক্য গঠন, প্রমিত Bangla আপনার তিরিশ মার্ক, আপনার এইখান থেকে প্রায় তিরিশ মার্ক এখানে আসবে। জাস্ট এইটা একটু বেশি করে এই যে আপনার শব্দ গঠন আর প্রমিত Bangla একটু একটু বিস্তারিত পড়তে হবে, তাহলে আপনার প্রিলিতেই আপনার রিটার্ন শেষ হয়ে, রিটার্নের বাংলার ব্যাকরণের যে পার্টটা আছে সে শেষ হয়ে যাবে। এটা তিরিশ মার্ক, তিরিশ মার্ক আপনি আগিয়ে থাকলেন, এই তিরিশ, এই তখন আপনি এই যে অতিরিক্ত সময় সেটা বাংলাদেশ বিষয়াবলী এবং আপনার আন্তর্জাতিক বিষয়াবলী দিতে পারবেন। এখন আসি মডেল টেস্ট ব্যাপারে কথা বলা। আপনার প্রতিদিন প্রচুর দাগাবেন, প্রচুর লিখবেন। আমি এবং আমি কালকে আমি দেবো কীভাবে আপনার পড়া মনে রাখতে পারেন, সেই ট্রিক্সটা আমি কালকে দেবো। আজকে ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে। আর মডেল টেস্টের কথা যেটা, আপনারা ভালো ভালো দেখে, আমার সময় অদিতি ভালো ছিল, ইন্সপেকশন না, ইন্সপেকশন তো নতুন বের হয় নাই, অদিতি ভালো ছিল আর কনফিডেন্স আমি দুইটা কিনেছিলাম, দুইটা কিনে আমি প্রতিদিনই প্রায় অদিতি একটা কনফিডেন্স একটা দিতাম প্রতিদিন রাতে। সময় আপনারা দুই ঘন্টা দুই ঘন্টা রাখবেন না, সময় রাখবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনার দুই আপনার দুশো মার্ক শেষ করতে হবে। তার মানে কি আপনার এক ঘন্টা তিরিশ মিনিটের ভিতরে আপনার দুশো কোশ্চেন পড়ে দেখ শেষ করে ফেলতে হবে এবং পনেরো মিনিটে আপনি ওই দাগানোগুলা, যেগুলো গোল চিহ্ন, গোল চিহ্ন মানে কি কনফিউজড, সেগুলো আবার আবার দেখবেন, এবং যেগুলো ক্রস চিহ্ন মানে এগুলো ফিরেও দেখবেন না, আর যেগুলো রাইট চিহ্ন সেগুলো তো উত্তর দিয়ে দিলেন, সেগুলো দেখার দরকার নেই। সুতরাং এরকম আপনি প্র্যাকটিস করেন, বারবার প্র্যাকটিস করবেন, আপনি ভালো করবেন। আর প্রতিদিন অবশ্যই দুইটা করে মডেল টেস্ট দিবেন, সম হাতে ঘড়ি নিয়ে বসবেন এবং পেন্সিল নিয়ে বসবেন, কলম নিয়ে বসবেন, লাল কালি নীল কালি নিয়ে বসবেন না, কলম পেন্সিল রাবার এই তিনটা নিয়ে আপনি পরীক্ষা দিবেন। বাজারে অনেক গাইড পাওয়া যায়, অনেক আপনার ওএমআর শিট পাওয়া যায়, ওই ওই ওএমআর শিটগুলো কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে আপনি পরীক্ষা দিবেন। আজকে অনেক কথা হলো, যদি কথাগুলো ভালো লাগে বলবেন, আমি চেষ্টা করবো আরও ভিডিও দিতে। যেমন কালকে আমি একটা ভাবছি একটা ভিডিও দেবো, সেটা কীভাবে পড়া মনে রাখে, কীভাবে পড় কীভাবে পড়লে পড়াটা মনে রাখবে, টেকসই হবে পড়াটা, আর যেন কষ্ট আপনার কম হয়। কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো মেনে চললে আপনার কষ্টটা কম হবে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।